আরেকটা আছে, তার মানে দুইটা শেষ।
ওনাকে দিবা না?
না, উনি আসতে পারবে না।
এসে কেক আপির ভাইরাল চকলেট কেক। ওরে ভাই রে ভাই, আপু কয়টা নিয়ে আসছেন আজকে?
চকলেট কেক মানে কেক কয়টা আনছি?
হ্যাঁ, 20টা কেক।
20টা। কেন
20টা কেক মুহূর্তেই শেষ।
পার্সেল পার্সেল
কি করেন না, কি বলছি না, এটা ধরেন।
আর দুইটা কেক আছে।
আপু কি কেক এটা?
রেড ভেলভেট, ভালোবাসার প্রতীক।
ভালোবাসার প্রতীক। মাশাআল্লাহ, কেক আপির স্পেশাল কেক, ভালোবাসার প্রতীক।
চকলেট বের করছো?
ওটা নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন। হ্যাঁ আচ্ছা, কয়টা ছিল চকলেট কেক আপু? দুইটা না তিনটা?
চকলেট ছিল 3টা।
তিনটা। এসে নতুন না ইনটেক একেবারে?
হ্যাঁ,
ওয়াও, আপনি তৈরি করেন আপু? আপু আপনি তৈরি করেন সব কেক? আপনি তৈরি করেন সব?
সব আমার তৈরি করা।
আপনার তৈরি না? ভাই এটা ধরো তো, একটু ধরো। হ্যাঁ ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন?
ভালো,
এই কেক ব্যবসা করে কেমন লাগতেছে মায়ের সাথে?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। আজকে কয়টা কেক ছিল আপনার?
আজকে 20টা,
20টা কেক ছিল মাশাআল্লাহ। কয়টা আছে এখন?
এখন আর একটা আছে।
আর একটা আছে।
এই হাতের এটাই
ওকে,
না, আরো একটা আছে ব্লুবেরি।
আরো একটা ব্লুবেরি আছে।
দাঁড়াও, আম্মু আম্মু যাক।
দাও দাও, ওনার ওনার এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ জোরে বলেন, ধরেন ধরেন ধরেন। ভাইয়ের নাম কি? তামিম ভাই। তামিম ভাই কি অবস্থা, কেমন আছেন?
অনেক ভালো।
অনেক ভালো আছে। মুখে অনেক হাসি। কাস্টমার কি বেশি আপনাদের?
হ্যাঁ,
আপনার জন্য বেশি না মায়ের জন্য বেশি? আম্মুর না? এই আম্মুটা দেখি এসে কেক আপনি ভাইরাল আমাদের মাশাআল্লাহ। আপু কি কেক এটা?
চকলেট
চকলেট কেক। কয়টা ছিল আজকে?
3টা ছিল, এটাই লাস্ট।
মাত্র তিনটে। এটা কি লাস্টটা? লাস্টটা মাশাআল্লাহ। কি কি দিয়ে আছে আপু যদি বলতেন দর্শকদের?
এর ভিতরে ভরপুর চকলেট আছে।
ভরপুর একেবারে, একবার খেলে বারবার খেতে হবে অবশ্যই না?
হ্যাঁ অবশ্যই।
কত পিস হবে আপু?
8 পিস হবে।
8 পিস। দাম কেমন? 150 টাকা?
না না, 100 টাকা, মাত্র 100 টাকা দাম।
মাত্র 100 টাকা। তার মানে দাম কমছে। অন্যান্য জায়গায় 150 টাকা দিকে দাম।
না না, শুরু থেকে 100, এখনো 100ই আছে।
100 আছে মাশাআল্লাহ, 100 টাকা আছে।
হ্যাঁ,
আপু ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি আপনার যদি বলতেন দর্শকদের?
ভবিষ্যতের চিন্তা এখনো তো জানি না আল্লাহকে আমার জন্য কি কপালে লিখে রাখছে।
হ্যাঁ, এখন রাস্তায় ভবিষ্যৎ কি দোকানপাট দিবেন কিনা?
যদি আল্লাহ লিখে রাখে কপালে তাহলে অবশ্যই দিব।
ওকে, আপনার কি অনলাইন পেজ আছে আপু?
হ্যাঁ, অনলাইন আমি হচ্ছে মানে আমার শিবিজ ডেইলি ব্লগে সবাই হচ্ছে নক দিচ্ছে, আর তো নাম্বার দেয়াই আছে।
নাম কি যদি বলতেন? আচ্ছা ওকে,
এইটা একটু তুলে দাও না, আমার বাচ্চা।
ক্যামেরা ধরে রাখেন না। কে চকলেট খাবে না? চকলেটে কেউ কাস্টমার নাই?
অবশ্যই আছে।
না না,
অরেঞ্জ শেষ। অরেঞ্জ আছে কি?
এখান থেকে
আপু একটা মিনিট, অনেক দূর থেকে আসছি, অনেক ভিডিও দেখেছি আপনার, আমিও ব্লগিং করি।
কি অবস্থা? আমরা আপনার জন্য অনেক শুভকামনা, ঠিক আছে?
না, আমি এত দূরে কিভাবে নিব?
আপু ব্যাগ দিয়ে দাও আর প্লেট দাও তো আমাকে।
সবাই এটা প্রশংসা করে,
প্লেট ভাই, প্লেট।
বুঝলেন? এটাই সবাই প্রশংসা করে, ওইটা তো প্রশংসা করে না।
কিন্তু আপনার তো সেই মাথা নষ্ট কেক শেষ।
হ্যাঁ আপু শেষ শেষ।
অনেক দূর থেকে আসছিলাম আপনার সেই মাথা নষ্ট কেক খাওয়ার জন্য, আর
মাথা নষ্ট।
এখন তামিম ভাই কি কেক এটা?
এই মাথা নষ্ট কেকের ভিডিও দেখতে দেখতে সত্যিই মাথা নষ্ট।
চকলেট কেক, মাশাআল্লাহ, চকলেট কেক বিক্রি হয়ে গেল। দাম কত ছিল তামিম ভাই? 100 টাকা।
এই যে ব্লুবেরি,
এই যে ব্লুবেরি না আপুর, এই স্পেশাল ব্লুবেরি।
আপু একটু ব্লুবেরিটা একটু দেখান আপু, একটু এদিকে
ফিল আছে, ফিল্ম দেয়া আছে ব্লুবেরি, দেখা যাচ্ছে তাই।
দেখে জিভে পানি আসতেছে আপু আমার। হাই ওকে,
আপু একটু দেখান ব্লুবেরি কেক।
হ্যাঁ
কিন্তু মাথা নষ্ট কেক তো খেতে পারলাম না আপু, খুবই কষ্ট লাগতেছে, অনেক দূর থেকে আসছিলাম।
আপু মাথা নষ্ট কেক খাইতে হলে আরো তাড়াতাড়ি আসতে হইতো।
হ্যাঁ ভুল হয়ে গেছে, ইনশাআল্লাহ নেক্সট টাইম আসবো যদি আপনি থাকেন।
আমি কিন্তু দুইটা দিছি,
ওটা নিয়ে নিলে
পার্সেল বক্স দিও, পার্সেল বক্স।
সব কেক শেষ।
হ্যাঁ, নাচ পারলে তো
দেখাবেন নাকি, দেখাবেন নাকি আমাদেরকে ডান্স?
নাস্তা ছাড়াই আছে আপনি
না, আমরা আবার নতুন করে দেখতে চাই।
এখন সবাই তো কমেন্ট করে যে কেক বিক্রি করতেছে, এটাই প্রশংসিত, কেন নাচানাচি করেন?
সবাই। এই তো, এইটা তো সবাই পারে না, যারা পারে না তারা জলে।
জলে জলে না জলে।
হ্যাঁ জলে।
আপনার হেটার্সদের জন্য কি বলবেন আপু?
তাদেরকে বলবো আমার পিছনে না লাইগা মানে কিছু করার চেষ্টা করেন, কিছু করার চেষ্টা করেন।
কেকের পিছনে লাগেন।
কেকের যে যেটা পারে, যার প্রতিভা যা।
এক ইউটিউবার নাকি বলতেছে নাচতে না জানলে উঠান ভাই, কালো সত্যি কিনা?
নাচতে না জানলে উঠান বাঁকা, নাচতে না জানলে তো উঠান বাঁকা হবেই, এটা তো বলবেই।
হ্যাঁ হবে না। আচ্ছা
একটা না দাও।
নতুন কোনো ডায়লগ দেন, এটা তো পুরানো ডায়লগ।
আপু কি আইটেম এটা?
এটা ব্লুবেরি, ঘুম নষ্ট,
মাথা নষ্ট না ঘুম নষ্ট? ঘুম নষ্ট না, ঘুম নষ্ট কেক নিয়ে আসলো কেক আপি।
ব্লুবেরি কার? এটা চকলেট পার্সেল,
নাও ব্লুবেরি।
Chocolate parcel. এই চামচগুলো সব নোংরা হয়ে গেল তো।
আপু, এই যে দূর থেকে আপনার যে ভক্তরা আসে এখানে কেক খাওয়ার জন্য, তাদেরকে কি বলতেছেন আপনি?
তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজ এত কষ্ট করে এত দূর থেকে আমার কেক খাইতে আসে, আসলে আমি মানে কি বলবো নিজেকে, অনেক কি বলবো কি বলবো কি বুঝতে পারি না আমি আসলে অনেক অনেক ভাগ্যবান মনে হচ্ছে।
আপু অনেকে তো
আপু আসলে স্পিচলেস হয়ে গেল শুধুমাত্র ভক্তদের এই ভালোবাসা দেখে। আপনারা দেখতে পাচ্ছেন আপু বলতে গিয়ে কথাটা শেষ করতে পারলেন না।
আচ্ছা আপু একটা প্রশ্ন করবো, দেখ কতটুকু সময় রেখে বিক্রি করে ফেলেন আপনি? নেন নেন, কোনটা নেবেন?
কি দিব কি দিব?
আর এই যে চকলেট একটা আপু শেষ নাকি ব্লুবেরি?
শেষ শেষ।
মাথা নষ্ট কেক না?
হ্যাঁ, মাথা নষ্ট না ঘুম নষ্ট, এটা
মাশাআল্লাহ, আজকে ঘুম নষ্ট না? ওরে ভাই ঘুম নষ্ট শেষ শেষ।
শেষ।
না, ঘুম নষ্ট আরো একটা।
আরো একটা আছে ঘুম নষ্ট, ঘুম নষ্ট নিয়ে আসলো কেক আপি।
কেক।
আপু ঘুম নষ্ট কিন্তু শেষ নাই কিন্তু আজকে না, আরো আছে নাকি?
না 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 না, এটাই মনে হয় লাস্ট।
এইভাবে তো শেষ বলে শেষ করতেছেন না আপনি।
না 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 না, এটাই শেষ, এটাই শেষ।
হ্যাঁ আরো আছে মনে হচ্ছে, দেখেন কিন্তু এই হচ্ছে কেক আপির ভাইরাল ঘুম নষ্ট কেক।
না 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 না, আর নাই আর নাই।
আর যদি বাইরে তাহলে আমরা খেয়ে নেবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
আপু কত পিস হবে?
8 পিস হবে।
8 পিস না?
আপু।
কে যদি ফুল একটা কেক নিয়ে ডিসকাউন্ট দিবেন নাকি আপু?
এমনিতে তো ডিসকাউন্টে বিক্রি করতেছি, এত হোমমেড ভালো খাবার,
ডিসকাউন্ট দিচ্ছেন তো?
এমনিতে তো।